এই যে কমপ্লিট হলো এই রিংটা, এই যে গাঁথলাম এতক্ষণ ধরে, যে আটের ভাগে যেটা গেঁথেছিলাম সেই যে এই রিংটা দেখো, এই যে কমপ্লিট পুরো একদম তাল ভাঙিয়ে ফুল কমপ্লিট।
কালকে বললাম তুলতে যাবো মনে নেই? কোথায় যাস না, কোনো লাভ হবে না, বেকার টাইম ওয়েস্ট
আমি যাবো না, ওর সাথে কে যাবে?
টাইম ওয়েস্ট হবে।
স্যারকার একবার তো আওয়াজ করতে হবে।
ফুল সেট আপ হয়েছে। হাব মোটরটা দেখছেন, এই মোটরটা একটা স্কুল সাইকেলে ফিটিং হচ্ছে। এটা হচ্ছে 26 আপ সাইকেলে। আজকে যে ভিডিওটা করছি এটা কিন্তু রিং গাঁথা নিয়ে। আপনারা অনেকেই আমার কাছ থেকে এরকম মোটর কিনে নিয়ে যান, এক 36 ছিদ্র আর হচ্ছে 40 ছিদ্র। এই মোটরগুলো কিনে নিয়ে যাওয়ার পরে আপনারা অনেকেই গাঁথতে পারেন না। সেই গাঁথাটা আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গাঁথবেন। এই ভিডিওটা যদি পুরোটা দেখেন দেখবেন গাঁথাটা আপনি শিখে যাবেন। এই গাঁথতে হবে আপনার 40 ছিদ্র স্পক, মানে 40 ছিদ্র, মানে 40টা স্পক আর 26 হাবের যে 40 ছিদ্র রিং, এই রিংয়ের মধ্যে হচ্ছে আপনারা আটের ভাগে 95 স্পক গান, মানে 26 95। দোকানে গিয়ে বলবেন 26 95, কিন্তু 26 95-এর তিন রকম আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। 26 95-এর তিন রকম স্পক আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়, আর একটা হচ্ছে মাঝারি। সব থেকে বড় সাইজেরটা লাগবে। আপনারা যদি ছোট বা মাঝারি আনেন তখন কিন্তু এখানে সেটিং হবে না, তখন হয়তো ভাববেন যে আমি এই বললাম সেটিং হলো না, কিন্তু সব থেকে বড় সাইজটা আনবেন। এইগুলো কিন্তু প্যাকেটের নাম্বার দেখলে আপনি সারাদিনও বুঝতে পারবেন না কিছু। অনেকে কিন্তু প্যাকেটের নাম্বার বললে পুরোটাই বেকার। ঠিক আছে, এই যে গাঁথা হচ্ছে দেখুন, এই কমপ্লিট, এই যে গাঁথা দেখুন, একটা কমপ্লিট গাঁথা আছে এখানে, এই যে দেখুন পুরো খোলা আছে মোটরটা, এই যে গাঁথা। এই আমাদের তৃপ্তি মোটরস থেকে আমরা এই ভিডিওটা করছি। আমাদের দেখবেন দোকানের লোগোটাও দিয়ে দেবো, আমাদের এটা সোনারপুর। আর এই যে গাঁথা হচ্ছে দেখো, আটের ভাগে আটের ভাগে গাঁথবেন, মিলে যাবে। এবার যেটা বলছি আপনাদের, এখানে যদি আসতে হয়, ধরুন আপনারা যদি আসেন তাহলে সোনারপুরে চলে আসবেন, সোনারপুর রেল স্টেশনের কাছে। আর আরেকটা বিষয় নিয়ে বলছি, সেটা হচ্ছে আপনারা যদি এরম রিং গাঁথা সমেত কিনতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন, অলরেডি এরকম গাঁথা রেডি করা থাকে, আপনারা নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের গাড়িটা বানাতে সুবিধা হবে।